গুরু বিনে কোন গতি নাই। আমার পাপের দেহ লাগলো না গুরু সেবা,
হবে
গুরুর চরণ ভজরে গুরু বিনে কোন গতি নাই। আমার পাপের দেহ লাগলো না গুরু সেবায়।
হরিব
হবে
গুরু বিনে কোন গতি নাই, আমার পাপের দেহ লাগলো না গুরু সেবা।
না
গুরুর চরণ না ভজিলে
হরিবল হরিবল।
আবার যাবে চৌরাশিতে গো। গুরুর চরণ না
ভজিলে যাবে
আবার
চোরাশিতে গো।
ভবে আমার মতো পাপী কেহ নাই, ভবে আমার মতো পাপী কেহ নাই। গুরু বিনে
সাউন্ডটা একটু কিবোর্ডের আমি বরাবর কমাবো।
কোনো গতি নাই। ভবে গুরু চরণ বাজারে
হ্যালো হ্যালো, আমার ভোকাল একটু সাউন্ড দেন, আমার ভোকালে।
সবাই কোনো গতি নাই।
সপ্তম মাসে তোমার দেখ ভবে এসে ভুলি তোমার সপ্তাহ মাসে তোমার দেখা
আরে ভবে ভবে সে ভুলি তোমারে।
এখন কি হবে আমার উপায়?
এখন কি হবে মায়ার উপায়,
গুরু
ভবে কেহ নাই।
ভবে গুরুর চরণ বাজারে সবাই, গুরু বিনে কোনো গতি নাই। গুরু কৃষ্ণ এক অঙ্গ, ভাগবতে কয় গুরু সেবায় কৃষ্ণ সেবা হয়।
গুরু কৃষ্ণ
গুরু কৃষ্ণ এক ভাগবতে কয় গুরু সেবায় কৃষ্ণ।
খুঁজে
গুরু যদি কৃপা করে জন্ম অন্ধ নয়ন মেলে গো। গো গুরু যদি কৃপা জন্ময় অন্ধ নয়ন মেলে গো।
ও
ও গো গুরুর কৃপায় বোবাই কথা কয়।
ও গো
গুরুর কৃপায় বোবা কথা কয়,
গুরু বিনে
কোনো গতি নাই।
তবে গুরুর চরণ ভজরে
সবাই বিনে
গুরু কোনো গতি নাই।
গতি নাই।
এই অধমে পাপের দেহ সাধন ভজ হল শূন্য ঘো। এই
অধমে পাপের দেহ এই অধমে শূন্য দেহ গো। ও
গুরু কৃপা করে চরণে দাও আশ্রয়। গুরু কৃপা করে
চরণে আশ্রয়,
আলে গুরু গতি নাই আমার। গুরু বাজারে সবাই গুরু
চরণ বিনে কোনো গতি নাই।
আমার এই দেহ কালে দেখা দিও যুগল রূপে গো। ও গুরু গো, আমার এই দেহ
কালে দেখা দিও যুগল রূপে গো। ও
সেদিন পার ঘাটেতে গুরু বিনে কোন গতি নাই।
সেদিন বাঘাটাতে গুরু বিনে কোনো গতি নাই, গুরু বিনে কোনো গতি নাই।
পার ঘাটেতে গুরু বিনে কোন গতি নাই। সেদিন ভবে গুরুর চরণ ভজরে সবাই, গুরু
ভজরে সবাই গুরু বিনে কোনো গতি নাই,
ওরে গুরুর চরণ ভজরে সবাই, গুরু
গুরু বিনে কোনো গতি নাই।
গতি নাই।
হরি বল হরি বল
যার জীবনে কোনো গুরু নেই, তার এই হৃদয়টা হচ্ছে শূন্য খাঁচার মতো। তার যার হৃদয়ে গুরুর কৃপা নেই, তার হৃদয়টা মরা কাষ্ঠের মতো। এই জন্য প্রত্যেকেই প্রত্যেকের গুরুদেবকে বেছে নেবে, এমনকি গুরু ভজন করার জন্য সবাই আজকেই আমরা আজকে যে নামযজ্ঞটা করেছি আপনাকে এই জন্য গুরু চরণ আশ্রয় গ্রহণ যদি আমরা না করি তাহলে কোনো কিছুই হবে না। এজন্য আমাদেরকে আগে গুরু চরণ আশ্রয় নিতে হবে। এজন্য আমাদেরকে আমরা যে গুরু চরণ আশ্রয় গ্রহণ করব, এই আমাদের এই মস্তকে এই সৎ উপদেশটা, সৎ চিন্তা, সৎ জ্ঞান, কৃষ্ণ চিন্তাটা যে মানে কিভাবে আসবে?
ওনার ভোকালে একটু দেন, একটু এক পয়েন্ট ভোকালটা ক্লিয়ার করেন ওনার,
আপনি যদি মানে গুরু চরণে আশ্রয় গ্রহণ করার জন্য ছোটবেলা থেকে যদি ধর্মীয় শিক্ষা শিক্ষিত না হন
ওনার ভোকালটা ক্লিয়ার করুন।
হরি বল হরি বল।
তাহলে আপনার হবে না।
দয়া করে কেউ কথা বলবেন না।
এজন্য এই জন্য আমাদেরকে আগে ভক্ত হইতে হবে, তাহলেই। কারণ একদিন ভগবান নারদকে বলেছেন, এই নারদ, যে আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগী হৃদয়ে থাকি না, তাহলে আমি কোথায় থাকি? আমি থাকি যেখানে নাম সংকীর্তনের, যেখানে আমার ভক্ত বসে বসে দুইটি নয়নের অশ্রু ঝরে, আমি সেখানে বসবাস করি, আমি সেখানে থাকি। এই নারদ, তাহলে আমাদেরকে আগে কি হতে হবে? ভক্ত হইতে হবে। এজন্য এত ভক্ত থাকতে গৌরাঙ্গ মহাপ্রভু এই যে হরিনাম সংকীর্তনের আন্দোলন করেছেন, আয়োজন করেছেন, আজকের এই যজ্ঞ অনুষ্ঠানে শ্রীবাস অঙ্গনের আমরা যে অনুষ্ঠান আয়োজন করেছি, আজকের এই মণ্ডলটা হচ্ছে শ্রীবাস অঙ্গন। যারা যারা গিয়েছেন তারা তো দেখেছেন শ্রীবাস অঙ্গনে আপনার শরীরটা শীতল হয়ে যাবে নবদ্বীপের শ্রীবাস অঙ্গনে গেলে। একদিন মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে এইভাবে ভক্তদেরকে নিয়ে আমার পঞ্চতত্ত্ব, আমার সপার্ষদদেরকে নিয়ে এভাবে হরিনাম সংকীর্তন করতেছিলেন। হরিনাম করতে করতে একটি সময় আমার যে শ্রীবাস এত ভক্ত থাকতে নদিয়ায় গৌরাঙ্গ মহাপ্রভু কেন হরিনাম সংকীর্তন করে শ্রীবাস আঙ্গিনায়? শ্রীবাসের মতো ভক্ত এই পৃথিবীতে নাই, কোনো পার্শ্বদ নাই গৌরাঙ্গ মহাপ্রভুর। এজন্য হরিনাম সংকীর্তন যেখানে আয়োজন হয়, গৌরাঙ্গ মহাপ্রভু স্বীকৃতি দিয়ে গেছে, ওই স্থান হচ্ছে শ্রীবাস অঙ্গন। ওই শ্রীবাস অঙ্গনে একদিন গৌরাঙ্গ মহাপ্রভু পঞ্চতত্ত্বদেরকে নিয়ে, সবাইকে নিয়ে নাম সংকীর্তন করতে করতে করতেছিলেন। হঠাৎ একটি সময় শ্রীবাসকে ডাকলেন, শ্রীবাস। শ্রীবাসের স্ত্রী কি করলেন? শ্রীবাসের স্ত্রী মালিনী দেবী, মালিনী দেবী একটি দূতকে পাঠালেন যে হেই দূত, তুমি গিয়ে শ্রীবাস আঙ্গিনায়, শ্রীবাস আঙ্গিনায় যারা গিয়েছেন তারা দেখছেন যেখানে নাম সংকীর্তন হয় এভাবে পিলার আছে, অনেকগুলো পিলার, আর ভিতরের যে বাড়িতে ওইখানে শ্রীবাসের বাসস্থান, ওইখান থেকে আর বাহির যেখানে নাম সংকীর্তন হয় এখানে দূতকে পাঠালেন মালিনী দেবী যে হেই দূত, তুমি গিয়ে বলো যে আমার সন্তান তো এই পৃথিবী থেকে চলে গেছে। কীর্তনরত অবস্থায় শ্রীবাসের ছেলে এভাবে একদিন আমরা যে আজকে যেভাবে নাম সংকীর্তন করতেছি, এভাবে নাম সংকীর্তন চলাকালীন ওই যে ঘরে একজনের মৃত্যু হয়েছিল, একজন চলে গেছে, ঠিক তেমনি করে শ্রীবাসের স্ত্রী যে সন্তান, সেও ওই নাম সংকীর্তন চলাকালীন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছিল।
হরি বল হরি বল।
দূতকে পাঠালেন, এই দূত তুমি গিয়ে বলো শ্রীবাস যেন তার সন্তানকে দেখে যায়। তখন দূতকে শ্রীবাস বললেন যে আমার সন্তান মারা গেছে, তুমি এই কথা এখন আমাকে বলো না, কারণ যদি আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কানে যায় যে এখন যে আমার সন্তান মারা গেছে, তাহলে আমার এই হরিনাম সংকীর্তন পণ্ড হয়ে যাবে। আর যদি এই হরিনাম সংকীর্তন পণ্ড হয়ে যায়, তাহলে যে আমার এই চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে আমি সুন্দর মানব জন্ম পেয়ে এই মহাপ্রভুর চরণ আশ্রয় পেয়েছি, এই চরণ থেকে আমি আবার বঞ্চিত হয়ে আবার আমি ওই চৌরাশিতে চলে যাব। এই মালিনী দেবীকে গিয়ে বলো যে আমি আসছি পরে নাম সংকীর্তন শেষ করে আমি আবার আসছি, তুমি আমার সন্তানকে গিয়ে দেখে।